আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এটা নিয়ে তোমাদের যে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে তোমরা চেয়েছো সেগুলো দিয়ে দিব। তো এখানে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে টিক চিহ্ন সেগুলো আগে আমরা দিয়ে দিচ্ছি। এখানে দেখো কোনটি মলাস্কা পর্বের প্রাণী, এর উত্তর আমাদের লিখতে হবে। যে টিক চিহ্নগুলো আছে উত্তরগুলো আমাদের লিখতে হবে। তো আমরা আমাদের উত্তরটি পেয়ে গেলাম ঝিনুক। কোনটি মলাস্কা পর্বের প্রাণী? ঝিনুক। এই দেখো এখানে কিন্তু উত্তর দেওয়া আছে। তারপরে প্রশ্ন সম্পর্কিত তথ্য, এখানে কিছু তথ্য থাকবে, তথ্যের আলোকে এই দুই এর উত্তর দিতে হবে। তো স্কাইফা ও হাইড্রা উভয়ে কি দ্বিস্তরী না বহুকোষী না সুগঠিত তন্ত্রবিহীন? তো এটা কি হবে? গ, বহুকোষী এবং সুগঠিত তন্ত্রবিহীন। এখন আমরা দেখব 3 নাম্বার। 3 নাম্বারে আছে দেখো ছকের কোনটি মানে কোন প্রাণীটি অমেরুদণ্ডী। এখানে MNOP দিয়ে পর্যায়ক্রমে কয়েকটা প্রাণী বৈশিষ্ট্য দেওয়া আছে। তাহলে এই বৈশিষ্ট্য অনুযায়ী কোনটা অমেরুদণ্ডী প্রাণী, কোনটা এম, এম মানে দেখো কোনটা আছে, উত্তর হবে এম। দেখো এখানে দেওয়া আছে ক। তাহলে প্রাণী ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। এরপর 4 নাম্বার, উঠতে পারে কোন প্রাণী? MON, MOP, NOO কোনটা? তাহলে আমরা দেখি উত্তরটা কি হচ্ছে ক, মানে MON প্রাণী, মানে এম হচ্ছে প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহের গহ্বর থাকে, এন প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। তো আমরা 4-এর উত্তর পেয়ে গেলাম ক। তো আমরা কিন্তু আমাদের টিক চিহ্নগুলো কমপ্লিট করে ফেললাম। তো দেখো এখানে কিছু এক্সট্রা টিক চিহ্ন আছে, তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো। তোমাদের অনেকে বলে, টিচাররা বলে থাকে, তোমরা বলেছো যে এক কথায় উত্তর কীভাবে বের করবো, তো এই যেখানে আছে তোমরা চাইলে এখান থেকে খুব সহজেই বের করতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি, এক নজর তোমরা এগুলো দেখে নাও। এবং বাম পাশে যে সুন্দর করে উত্তরগুলো দেওয়া আছে। তো এখানে কিছু এক্সট্রা আরও আছে, তোমরা অনেক ইম্পর্ট্যান্ট এগুলো তোমাদের বিদ্যালয় অনেকে বলে এগুলো কমপ্লিট করতে, অনেকে পরীক্ষা চলতেছে, তো তোমরা এখান থেকে প্র্যাকটিস করলে অনেকটাই তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। এক নজরে দেখে যাবে, ঠিক আছে?
এবার আমি চলে আসলাম তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তরে সৃজনশীল। তো এখানে দেখো একটা পি একটা প্রাণীর নাম আছে, কি একটা দিয়ে পাখির নাম সুন্দর করে দেওয়া আছে। তো ক নাম্বার হচ্ছে শ্রেণীবিন্যাস কি, তোমাদের উত্তরটা লিখতে হবে। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল জীবজগৎকে জানার জন্য এর ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এরপর খ হচ্ছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। তো এই যে ক্ষয়ের উত্তর এখানে আছে, বৈজ্ঞানিক নাম বলতে একটি প্রাণীর, দেখো একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোসেপিয়েন্স। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা খুব ভালো করে এটা পড়ে নেবে। তোমাদের অষ্টম শ্রেণীর জন্য এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিশেষ করে এই শ্রেণীবিন্যাস এবং বৈজ্ঞানিক নাম। দেখো পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো, আবার প্রাণী দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। তো এখানে দেখো গ এর উত্তর দেওয়া আছে, পি প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। আর্থ্রোপোডা পর্বের কি প্রাণীদের সাধারণ শনাক্তকারী বৈশিষ্ট্য হলো সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে, দেহ বিভিন্ন অঞ্চলে কি থাকে, বিভক্ত থাকে, যেমন মস্তক, বক্ষ, উদর বা শিরোবক্ষ। এরপর আমাদের ঘরের উত্তরটা হচ্ছে দেখো এখানে আছে পি ও কিউ প্রাণী দুটি হলো ঘাসফড়িং ও পাখি। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ নিচে বিশ্লেষণ করা হলো। এই যেখানে বিশ্লেষণ করা আছে সুন্দর করে, এর বাকি অংশ উত্তরটা এই যে উপরে এখানে আছে। অন্যদিকে এই থেকে এ পর্যন্ত কিউ প্রাণীটি কর্ডাটা পর্বের প্রাণীকুল শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপর এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্ন, রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সে একটি হত্যা মানে হাত চাপা দিয়ে ধরে ফেললো। এখন দেখো আমরা প্রশ্নগুলো দেখি। ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? খ, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। গ, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। ঘ, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। তো আমরা এর উত্তরগুলো দেখে নেই। তো দেখো ক, ফিতাকৃমি প্লাটিহেলমিনথিসের পর্বের একটি প্রাণী। এবার খ দেখো, নটোকর্ড নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অখণ্ডায়িত অঙ্গ। তুমি এগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে। আর তারপর গ দেখো, রাহাতের গায়ে মশা প্রাণীটি ছিল, যে বসা প্রাণীটি ছিল সেটা ছিল মশা। মশা পর্যবেক্ষণ করে এর দেহকে মস্তক, উদর ও বক্ষ এই তিন অংশে বিভক্ত করা যায়। এদের পা সন্ধিযুক্ত এবং দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এসব বৈশিষ্ট্য থেকে বলা যায় প্রাণীটি অমেরুদণ্ডী। এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত, কেননা ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের যে সকল বৈশিষ্ট্য থাকে রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা প্রাণীটিরও সেসব অঙ্গ প্রত্যক্ষ রয়েছে।
তো দেখো এখানে উত্তরগুলো খুব সুন্দর করে তোমরা পড়ে নিতে পারবে। এরপর এখানে হচ্ছে ঘয়ের উত্তর এখান থেকে একদম এ পর্যন্ত, ঠিক আছে।
এরপর যারা একটু এক্সট্রা প্রশ্ন পড়তে চাও তাদের জন্য এখানে আরও কিছু প্রশ্ন আছে। দ্বিপদ নামকরণ কাকে বলে, কুমিরকে কেন সরীসৃপ বলা হয়, এগুলো উত্তর এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো, এক্সট্রা প্রশ্ন উত্তর এগুলো। এগুলোর উত্তর এখানে আছে, বাকিটা। পর্যায়ক্রম উত্তরগুলো দেওয়া আছে, এই যে এখানে বাকিটা ঘরের উত্তর দেওয়া আছে। এগুলো এক্সট্রা প্রশ্ন উত্তর যারা বেশি বেশি পড়তে চাও তাদের জন্য। আর এখানে আছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যারা এক কথা উত্তর চেয়েছো তাদের জন্য এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এক কথা উত্তর চাইলে তোমরা লিখতে পারো।
তো এই ছিল তোমাদের প্রশ্ন উত্তরগুলো, আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমাদের আর যদি কোনো সাবজেক্ট প্রয়োজন হয় তো দ্রুত আমাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমি যখনই ভিডিও আপলোড দিব এই জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আমি ভিডিও আপলোড দিলে যেন যার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই ভিডিওগুলো তোমরা খুব সহজে দেখে নিতে পারো।